আমরা জানতে পেরেছি যে
আপনারা সবাই নদী ভরাটের কোনো
উদ্যোগ নাই।
উদ্যোগ নেওয়া হয়নি, তাই এই অঞ্চলের মানুষ অত্যন্ত হতদরিদ্র। আমরা সকলের মানুষ, অন্তত শত শত মানুষ, এলাকার মানুষ জীবিকা নির্বাহ করা শুরু করেছিল। তাই
দুই
বিভিন্ন কুচক্রের মাধ্যমে সেই কয়লার চুল্লিকে এবং বন্ধ করার চেষ্টা চালিয়েছে। আমরা দেখেছি ঢাকা, চিটাগাং বহুত এলাকায় এই চুন্নি করে তাদের জীবিকা নির্বাহ করে।
সামনে
এখন এই চুন্নি বন্ধ করা এলাকার শত শত মানুষ ঠিক মতন খাবার পাচ্ছে না, কি করে খাবে? কারণ তাদের জমি নদীতে বিলীন হয়ে গেছে। দেখেন এই অঞ্চলের শত শত একর জমি নদীতে বিলীন হয়েছে। তাই এই ছোট্ট চার পাঁচটি চুন্নি করে তাদের ছেলে মেয়ে নিয়ে তারা জীবিকা নির্বাহ করতেছিল। এখন এই চুন্নিটিও বন্ধ করে দেওয়া হয়েছে। তাই সরকারের কাছে এবং বরগুনা জেলা প্রশাসক সহ উপজেলা এই এলাকার একটি এই চুন্নি আসলে আসলে বরগুনার সকল আপামর জনগণের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যাতে এই চুন্নিটি আবার পুনরায় আবার পুনরায় চালু করে এলাকার মানুষের কর্মসংস্থান হয়।
হ্যাঁ, ওই যে ওই জোর
তাই এলাকার মেম্বার, চেয়ারম্যান এবং বরগুনা সদর সকল প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যাতে এলাকা মানুষ না খেয়ে থাকতে হয়।
কসুরি।
কারণ দেখেন আমাদের পাশেই নদী, নদীতে মাছ ধরতে গেলে সেটাও সরকারি বাধা হয়, কারণ সেখানেও মাছ ধরতে পারে না। মানুষ কি করে খাবে? আসলে সরকার তো আমাদের কোনো কর্মসংস্থান দিতে পারছে না। আমরা অল্প বিবাহ করে, কিন্তু আসলে এখানেও কুচক্র মহল এসে আমাদের এই চুন্নিটি বন্ধ করে দেওয়া হয়েছে। তাই সকলের কাছে আকুল আবেদন থাকবে, সাংবাদিক ভাইদের কাছে আকুল আবেদন থাকবে যাতে করে আপনাদের এই লেখালেখির মাধ্যমে এলাকার এই কর্মসংস্থানটি যাতে পুনরায় চালু করতে পারে।
মিল কারখানা ইন্ডাস্ট্রিজ কইরা আমাদের কর্ম আমরা কইরা খাওয়ার চেষ্টা করতাম, কিন্তু সে ধরনের ভরসা আমরা পাচ্ছি না। তবে সরকারের কাছে আকুল আবেদন, যাতে আমাদের এই নদী ভাঙন কবলিত এলাকার মানুষরা কর্মসংস্থানের ব্যবস্থা করে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি।
সাথে সাথে লোক এই জায়গায় দেওয়া উপকৃত হচ্ছে। এই উপকারের জন্যেই আজকের দেশবাসী আসছে যে না এখানে কোনো ক্ষতি হয় না, হয় নাই, ভবিষ্যতে হবেও না ইনশাল্লাহ।
এই আজগরকাঠির নদী ভাঙ্গনের যে প্রতিষ্ঠানটি আপনার বিগত দিন থেকে চলে আসছে, এখানে আমাদের এলাকার এলাকার গরিব দুঃখী এবং ক্ষুদ্র কিছু লোক এখানে কাজ করে জীবিকা অর্জন করে। আমরা সাংবাদিকের কাছে আবেদন এবং বরগুনা জেলা প্রশাসকের কাছে আবেদন, যাতে এরা এলাকায় বসে কাজ করে খেটে খেতে পারে এবং তার পরিবারবর্গ নিয়ে বেঁচে থাকতে পারে। আমাদের এলাকা থেকে দূরে যাতে না যাওয়া লাগে এবং দূরে থেকে যাতে কষ্ট ক্লাস না করতে হয়, আমি তার জন্য আমার এই আজগরকাঠির পক্ষ থেকে এবং আমাদের এই চুন্নি যারা করেছে তাদের পক্ষ থেকে আমার আকুল আবেদন, যাতে এলাকার এই মানুষ, খেটে খাওয়া মানুষ কাজ করতে পারে এবং কাজের মাধ্যমে তাদের জীবিকা অর্জন করতে পারে।
মতো ফ্যামিলি এই কয়লা চুল্লি থেকে তাদের জীবন জীবিকা বেঁচে থাকে। আমাদের সকলের আকুল আবেদন, এই কয়লার চুল্লিটি যেন পুনরায় চালু হয়।
এরা চাঁদাবাজি করতে চায়, চাঁদাবাজি নেয়, টাকা পয়সা নেয়। আর আমি কোনো প্রশাসনের কাছে আমরা জোর অনুরোধ করতে চাই যে এই চুন্নিটা যেন অতি তাড়াতাড়ি চালু করে দেয়।
তারে খাওয়ায়, আমারে খাওয়ায়, এই সব সংসার এই চালাই, এই দিয়ে খাওয়া লাগে, নাইলে আমরা ভাতে মরে যাইতাম। এইটা যেন আবার চালু করে দেয়, যেন আমরা খাইয়ে পড়িয়ে বাঁচতে।
কিস্তির টাকা এই চুলা কাজ করিয়া সেই কিস্তির টাকা দেয়।